আজকে সাধারণ শিক্ষার্থীর মাঝে, অভিভাবকদের মাঝে খাবার পানি, খাবার
ভাই একটু প্রথম ভালো হতো।
সারা বাংলাদেশে এসএসসি পরীক্ষার্থীদের মাঝে এবং পরীক্ষার্থীর অভিভাবকদের মাঝে আজকে এই তারেক রহমানের যে একত্রিশ দফা বাস্তবায়ন এবং খাবার স্যালাইন এবং পানি বিতরণ করা হলো ধামইরহাট উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে। আগামীর বাংলাদেশ কেমন হবে জনগণই ঠিক করবে। তারেক রহমানের যে একত্রিশ দফার বাস্তবায়ন কথা বলেছেন, এখানে বাংলাদেশ হবে গণতন্ত্রের দেশ, বাংলাদেশ হবে মুক্তিকামী মানুষের দেশ। আজকে এই ধামইরহাট উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আমরা এই প্রখর রৌদ্রে যে অভিভাবক অভিভাবকদের মাঝে আপনারা সবাই আর একত্রিশ দফার এটা একটু দয়া করে পড়ে দেখবেন আগামীর বাংলাদেশ কেমন হবে। এই ধামইরহাট উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে এসএসসি পরীক্ষার্থী অভিভাবকদের মাঝে খাবার পানি এবং দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফার বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ।
ধামইরহাট উপজেলা ছাত্রদল আয়োজিত ধামইরহাট এসএসসি পরীক্ষার্থী অভিভাবকদের মাঝে তীব্র রোদ এবং গরমের কারণে সকল যেগুলো অভিভাবক বাইরে অবস্থান করতেছে তাদেরকে স্যালাইন বিতরণ এবং সার্বিক সহযোগিতায় আমাদের পাশে ছিলেন সাতচল্লিশ নওগাঁ দুই আগামী দিনের কান্ডারি আলহাজ খাজা নাজিবুল্লাহ চৌধুরী। তার
প্রিয় অভিভাবক ধামইরহাট পত্নীতলা মাটি ও মানুষের নেতা আলহাজ খাজা নাজিবুল্লাহ চৌধুরী ভাইয়ের সহযোগিতায় আমরা এসএসসি পরীক্ষার্থীদের মাঝে, পরীক্ষার্থীর অভিভাবকের মাঝে আমরা খাবার পানি ও স্যালাইন বিতরণ করতেছি ও তার সঙ্গে আমাদের দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করতেছি ধামইরহাট উপজেলা ছাত্রদল। সেই সঙ্গে আগামী দিনে।
হ্যাঁ, এখানে আছে,
পানি দিলে তখন মুখে মুখে বলেন কিসের উদ্যোগে দিচ্ছেন।
দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এই একত্রিশ দফা দাবি আদায়ের লক্ষ্যে এবং
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ধামইরহাট উপজেলা এবং পৌর শাখার উদ্যোগে আজকে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে অভিভাবক এবং শিক্ষার্থীদের মাধ্যমে খাবার স্যালাইন, পানি এবং একত্রিশ দফার লিফলেট বিতরণ করা হচ্ছে কর্মসূচিকে সফল করার জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খালেদা জিয়ার মানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উদ্যোগে সারা দেশব্যাপী ছাত্রদল যে প্রোগ্রাম হাতে নিয়েছে তারই মহিলাদের। হ্যাঁ।